আমরা সরাসরি সম্প্রচার করতেছি টুনিরহাট বাজার থেকে। আমরা আজকে আমাদের টুনিরহাট বাজারে অনেক দিন পরেই বৃষ্টি আমরা দেখা পেয়েছি। কালকে রাত্রে যদিও অল্প কিছুক্ষণ সময় বৃষ্টি হয়, সেটা হয়তো আমাদের দৃষ্টি নজরে হয় না, চোখে পড়ে না। আমি আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে হাজির হয়েছি, লাইভে যুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দেবেন। পঞ্চগড় আপডেট নিউজ যে আমাদের এর আগে আপনারা জানেন যে পঞ্চগড় আপডেট আগে ছিল টুনিরহাট আপডেট নিউজ। আমি আমার যে ইউটিউব চ্যানেলের যে ফলোয়ারদেরকে বলতে চাইবে বলতে চাচ্ছিলাম যে আমরা আসলে অনেকটা ভেবেচিন্তে দেখি যে আমাদের কাজের বিঘ্ন হচ্ছে এবং টুনিরহাট আমাদের খুব নিতান্তই একটা পঞ্চগড় সদরের ছোট বাজার। সেই বাজার থেকে বিলম্ব করতে এই নামের প্রতি কিছু কমেন্ট আসতেছিলেন। সেক্ষেত্রে আমরা অনেক গবেষণা করে দেখলাম যে আমাদের নাম চেঞ্জ করা উচিত। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম যে আমরা নাম এখানে চেঞ্জ করে ফেলছি, এখন টুনিরহাট আপডেট নিউজ থেকে পঞ্চগড় আপডেট নিউজ করে ফেলছি। আপনারা অবশ্যই বিভ্রান্তি হবেন না এবং পঞ্চগড় আপডেট নিউজের সাথে থাকবেন। ভিডিওর নিচের অংশে যে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করে দিয়ে পঞ্চগড় আপডেট নিউজের সাথে থাকবেন। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সে নিয়ে আপনাদের যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন আপনাদের বৃষ্টি হচ্ছে কিনা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাইছিলাম আমি, যেটা আমি এই ভিডিওতে অনেক ভিডিও ছাড়ছি যেটাতে আমরা সুপারির যে খোল দিয়ে যেটা ওয়ান টাইম প্লেট তৈরি করা হয়, এই বিষয়টা একটু আলোকপাত করতে চাচ্ছি, আপনাদের সাথে যুক্ত করতে চাচ্ছি। আমরা সুপারির প্লেট আসলে যেটা ওয়ান টাইম প্লেট, এটা যেটা প্লাস্টিক দিয়ে তৈরি, সেটা পরিবেশ বান্ধব নয়, সেটা কিছুটা ক্ষতিগ্রস্ত। সেই ক্ষেত্রে আমরা এখন বোধহয় উপজেলার ভিতরে একটা কোম্পানি দিয়ে দিচ্ছেন, মেশিন নিয়ে আসছেন, এনারা পরিবেশ বান্ধব একটি কারখানা দিয়ে ফেলছেন যেটা সুপারির খোল দিয়ে ওয়ান টাইম প্লেট তৈরি করতেছি। তো এই আলোচনাটা আমি এই এই কারণেই নিয়ে আসতেছিলাম। আসলে আমরা আসলে যেটা পরিবেশ বান্ধব প্লেট তৈরি করে শুধুমাত্র বাজার দর করতে চাচ্ছি সেটাই নয়, আমরা এ যাবত সুপারি প্লেট বানানোর জন্য আসলে আমাদের সুপারির খোলের প্রয়োজন ছিল। তো আমরা সুপারির খোলের জন্য আপনাদেরকে যেনাদের সুপারির বাগান আছেন তেনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের সুপারি খোলগুলো তো পড়েই থাকতেছে এবং নষ্ট হচ্ছে, কেউ রান্নাঘরের কাজে লাগাচ্ছেন। সেক্ষেত্রে আমরা জানাতে চাচ্ছিলাম আপনাদের কাছে আমরা এই খোলগুলো বিক্রি আপনারা করবেন, আমরা ক্রয় করে নিব। আমরা মোবাইল নাম্বার নিচে দিয়ে দিব। এই খোলগুলো আমরা কিনতেছি দুই টাকা পিস। আপনাদেরকে অত্যন্ত আনন্দের সহিত বলতে চাচ্ছি, আপনাদের এই খোল ফেলে রাখবেন না এবং রান্নাঘরের কাজে লাগাবেন না। এটা আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজের জন্য আমরা এটা ব্যবহার করতেছি এবং সুপারির খোল দিয়ে ওয়ান টাইম প্লেট তৈরি হচ্ছে।
আপনাদের যারা সুপারির বাগান রয়েছে সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে সুপারির খোলগুলো মজুত করবেন। এবং আমাদের কিছু সত্য রয়েছে সেখানে, সত্যগুলোর ভিতরে হলো যেটা মানে ছাতা ধরার যে দাগ, এই দাগগুলো চলবে না, এটাই শুধু কন্ডিশন। আর একটু ফ্রেশ লাগবে সে ধরনের সুপারির খোলগুলো আমরা নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যতগুলো মজুত হয় এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এতদূর পর্যন্ত আমরা এই সুপারির খোলগুলো আমরা ক্রয় করে নিচ্ছি। এবং আপনার যদি বাসা থেকে টুনিরহাট আনতে লেট হয় আমাদেরকে অবশ্যই অবগত করবেন, এবং কোনো যানবাহন না থাকে আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে নিয়ে আসব। এবং আপনাদের যে মূল্য সেই মূল্যটাই আপনাদেরকে দেওয়া হবে। এক হাজার পিস করলে দুই হাজার টাকা পাবেন আপনারা মূল্য। আমি আরেকটু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে করতে চাচ্ছিলাম। এ যাবত আমাদের এখানে যুক্ত আছেন চোদ্দ জন, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করবেন, ভিডিওটা আরেক ভাইকে দেখানো দেখানোর সুযোগ করে দিবেন এবং কমেন্টে জানাবেন কোন বাজার থেকে কোথা থেকে দেখতেছেন। আজকে অনেকদিন পরে এই শেষ সন্ধ্যার মধ্যে বৃষ্টির যে পরিবেশ পাওয়া যাচ্ছিল না, সেই বৃষ্টির নিউজ নিয়ে আপনাদের মাঝে সরাসরি সম্প্রচার করতেছিলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং ভিডিওর নিচের অংশে যে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার অপশনও রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করে আমাদের পঞ্চগড় আপডেট নিউজের সাথে থাকবেন।